Hi, good morning everyone, শুভ দীপাবলি এবং শুভ vaifota. এই যে দেখতে পাচ্ছ আমরাকে, আমরা ঠাকুর দেখতে এসেছি। আমি অফিস থেকে ফেরার পর আমার দিদি আমাকে বললো, ঠাকুর দেখতে যাবি? আমি অলমোস্ট টায়ার্ড হয়ে পড়েছিলাম, তারপরেই ঠাকুর দেখার নাম শুনে আমি নাচতে নাচতে বেরিয়ে পড়লাম ঠাকুর পরিক্রমা করতে। অনেক কটাই ঠাকুর পরিক্রমা করেছি, কিন্তু এই ঠাকুরটা দেখার পর আমাদের চোখটা একটু আটকে গেল। প্যান্ডেলটা দেখেছো? জয়পুরের ওই রাজবাড়িগুলোর মতো কিন্তু প্যান্ডেলটা করা আছে, অসাধারণ প্যান্ডেলটা করেছে। আর ভেতরে দেখো মায়ের মুখটা দূর থেকেই দেখা যাচ্ছে, যদিও অসাধারণ করেছিল। আমরাও ভেতরে যাব। আর জানো তো, এই যে ভিডিওগুলো দেখছো না, এগুলো সব কিন্তু আমার দিদি করা। আমি কিন্তু একটা টাইম পর করে ঘুরে বলেছিলাম যে আর কত ভিডিও করবি, বললো ওয়েট দেখ না। এই প্রত্যেকটা ক্লিপ আমার দিদির নেওয়া, কি অসাধারণ নিয়েছে না। আমি কিন্তু এত ভালো ক্লিপ নিতে পারি না, ও যতটা ভালো পারে। এই যে আমি সামনে পুচকুটাকে নিয়ে এগিয়ে যাচ্ছি, আর ভেতরে ঢুকে দেখো মায়ের মুখটা কি অসাধারণ করেছে, যেন মা আমাদের দিকেই তাকিয়ে আছে। জানো তো, এবারকার ভাইফোঁটাটাও না কেমনই একটু যাবে। ভাইফোঁটাতে আমরা বাড়ি যেতে পারিনি, কারণ আমাদের বাড়ি অনেক দূর। আমাদের ছুটি ছিল ভাইফোঁটার একদিন, আর এই একদিনে না আমাদের তো যাওয়া বা গিয়ে ঘুরে আসা সম্ভব নয়। আর এই যে ছোট্ট ঠাকুরটাকে দেখো, এই মাটাও কি সুন্দর দেখতে। সাথে না আমরা অনেক বাজি কিনেছিলাম।